আমরা অনেক দিন পর ঘুরতে বের হয়েছি আজকে। আজকে বিকালবেলার খুবই মৌসুমটা ভালো, তো আমার বান্ধবীকে সাথে নিয়ে এসেছি ঘুরতে। আমি ভাবছি একা একাই কি যাব, তো দুজনে যাই ঘুরতে। সব সময় আর কি আমরা মানে যেখানে যাই একসাথেই যাই। তো আমার বান্ধবী লজ্জা পাচ্ছে এদিকে ঘুরতে ঘুরতে আসতে। তো আমি ভাবছি বলছি আমি বলছি যে কিসের লজ্জা, এত ভিডিও বানালে কিসের লজ্জা, দেখবে আমাদের দুনিয়ার দুনিয়ার লোকগুলাই দেখবে নাকি। কোথাও যদি আমরা হারিয়ে যাই তাও তাও খুঁজে বার বার হয়ে বার করে নিবে। কেন লজ্জা পাচ্ছিস রে, এদিকে আয় না। ওই তো আমাদের পাড়া প্রতিবেশীর লোকগুলো আমাদেরকে দেখছে, তো আমাদেরকে আরো লজ্জা লাগছে। কিন্তু আমাকে লজ্জা লাগেনি, আমরা আমি তো অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, তো আমার আমাকে তো লজ্জা লাগেনি, তো আমার বান্ধবীকে লজ্জা লাগছে। তো যাই হোক, লোকের সঙ্গে যায় আসে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলা তোমরা তোমরা খাও, তরকারি রান্না করে খাও। এগুলা খায় তো মানুষগুলাই অবশ্যই খায়, কিন্তু আমিও খাই, ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই জানাবে আমাদেরকে। তো আর অনেক দূরে যাব না, এটুকু শেষ করছি। মানে তোমাদের দাদা ভাই আমাদের খালি ক্যামেরা শুটিং করতে ক্যামেরা শুটিং করছে, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই ক্যামেরাটা ঘুরায় ঘুরায় দেখছে। ওদিক থেকে ঘুরে ঘুরে চলে আসলাম। তো এদিকে একটা তোমাদেরকে ইসে কীর্তন হয় পৌষ মাসের অর্ধেকে, তো নতুন ইসে বানাচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। আসো, এই যে এই মাঠ, এই মাঠে আর কি কীর্তনটা হয়। এই যে এখন ধান লাগাইছে, গেলে পৌষ মাসের অর্ধেকে এই কীর্তনটা চালু হবে। তো এখনো কমপ্লিট হয়নি এই যে মন্দির। আগে আর কি টিনের টিনের ছিল, আগে টিনের ঘর ছিল। তো এখন সবাই মিলে চান্দা কালেকশন করে এই মন্দিরটা বানাচ্ছে। তো এখানে এখানে আসো তো দেখাই। এখানে কি মন্দির সম্পূর্ণভাবে ঠিক হয়নি, ওই জন্য আর কি প্রতিমা টর্তিমা কিছু আনা হয়নি। আর অনেক কাজ বাকি আছে, পোলস্টার করা বাকি আছে। তো আরম্ভ হয়ে যাবে মানে অগ্রহায়ণ মাস থেকে, অগ্রহায়ণ মাসে থেকে আর কি আরম্ভ হবে। এখন মানুষের প্রচুর কাজ মাঠে, তো ইসে কাজ সময় দিতে, এই মন্দিরে সময় দিতে পারছে না, মাঠে ঘাটে খুব কাজ। এখন এই সে মাকাই ভুট্টা টুট্টা লাগানো হবে, ধান কাটা মারা চলছে।
তো বন্ধুরা, কীর্তন যখন হবে তোমাদেরকে তো অবশ্যই জানাবোই। তো এখন তো কীর্তনের সময় চলে আসছে তাড়াতাড়ি। তো যদি তোমাদের আরে কি আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যখন প্রতিমা আনা হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো ঠিক সঠিকভাবে। তো এখন কিছুই নাই, এমনি আর কি আমি প্রণাম জানাচ্ছি, রাধে রাধে। তো পর্দাটা আবার সরিয়ে দিলাম। এখানে কীর্তন আর কি হয়, মানে সন্ধ্যা টাইমে।